আরে কি হলো রায়ান ভাই, আপনি ঘুমায় আছেন কে? ঈদ চলে আসলো, নতুন কালেকশন কি দেখাবেন না কাস্টমারদের?
হ্যাঁ, আজকে ইনশাআল্লাহ নতুন কালেকশন দেখাবো, ঈদ কালেকশন দেখাবো আজকে ইনশাআল্লাহ।
ঘুমায় থাকলে হবে? আচ্ছা, ঈদ কালেকশন কি কি দেখাবেন?
ফার্স্টে দেখ ফারাসা, ঠিক আছে।
মারাশা, ওকে, আসিম জোফা, এগুলা কিনে আসছেন ভাই?
তারপর দেখাবো আসিম জোফা, হ্যাঁ, তারপর দেখো বরাক,
পাকিস্তানি মাল নাকি?
স্টার গোল্ড, জিমিচু, ঠিক আছে, হোয়াইট গোল্ড।
ও ওয়াও, মাশাআল্লাহ, প্রত্যেক
একবারে ঈদ কালেকশন দেখাবো 2026 সালের। যারা ভিডিওটা চাচ্ছেন যে একটা ভালো paikari দোকান চাচ্ছেন, যে ঈদের জন্য আপনার দোকানের জন্য মাল নিবেন বা ঘরে বসে ব্যবসা করতেছেন মাল নিবেন, ইনশাল্লাহ আমাদের সুই সুতা প্রতিষ্ঠান আপনার জন্য বেস্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা
আমরা এদিকে একবারে রিজনেবল একটা প্রাইসে মাল দিই ইনশাল্লাহ। প্রতিটা মালে এক্সট্রা প্যাসেজ দেওয়া থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, প্যাসেজ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, মাশাআল্লাহ। আমি আপনাদের দেখাই যে কত সুন্দর লেজার কাটের মধ্যে লেটেস্ট কালেকশন নিয়ে আসছি আমরা একবারে, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, ওয়াও,
আর বডিতে ছিটে একটা কাজ করা থাকবে এটা আপনার, হ্যাঁ, এটা আপনার ফারাসার মধ্যে থাকবে, একবারে লেটেস্ট কালেকশন, রিজনেবল একটা প্রাইস দেবো ইনশাল্লাহ।
পুরো বডি কাজ থাকবে ফারাসার ভিতরে।
ওনা থাকবে কাট আউট কাজ করা আছে দুই পাশে, হ্যাঁ হ্যাঁ, একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন।
আচ্ছা, ওন্না কাট আউট কাজ থাকবে মাশাআল্লাহ।
এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন ওন্না কাজটা কিন্তু ডাবল কাট আউট ওন্নাও থাকবে মাশাআল্লাহ।
জি জি, লেজার কাট করা আছে, খুব সুন্দর থাকবে এগুলা, রিজনেবল একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, প্রতিটা মাল এত সুন্দর, এই যে প্রতিটাতে আপনার প্যাসেজ করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালার বাই কালার প্যাচেস করা থাকবে, এটা হাতায় কাজে যাবে না?
জি জি জি, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর আপনার এইগুলো, খুব সুন্দর ডিজাইন থাকবে এইগুলা সব।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, এত ইউনিক কালেকশন নিয়ে আপনি ঘুমাইতেছেন দোকানে।
না না, লেজার কাটের মধ্যে ঈদ কালেকশন এগুলা সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
2026 সালের ঈদ কালেকশন। আমাদের কিন্তু প্রতিদিন দোকান খোলা ইনশাল্লাহ, আপনারা দোকানে এসে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন, শুধু paikari।
ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে, প্রত্যেকটা প্যাসেজ দেওয়া থাকবে এগুলো আপনার, ঠিক আছে।
ওকে, প্যাসেজ দেওয়া থাকবে প্রত্যেকটা।
ফারাসার মধ্যে একবারে লেটেস্ট ডিজাইন, দ্রুত এসে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ওকে,
আরো 10টা দোকান থেকে কমে দিব, আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
অনলি হোলসেল এগুলা।
ইনশাআল্লাহ, অনলি হোলসেল।
আমি আবারও বলতেছি, আমার যার ভাই বোনেরা দোকান আছে বা ঘরে বসে করতেছে ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ ওকে, আচ্ছা
পিচ শান্তি ফিল করে যে না, এদের কাছে কোয়ালিটিও ভালো, দামটাও রিজনেবল, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, সব লেজার কাটের মধ্যে দেখাইতাছি আজকে।
প্রত্যেকটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে লেজার কাটিং এর ভিতরে একবার ঈদ কালেকশন।
হ্যাঁ, লেজার কাটের মধ্যে খুব, হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন দেখাবো আজকে সব ইনশাল্লাহ।
এগুলা 2026 সাল উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিতে হবে ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, ধামাকা অফারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এইগুলা।
আচ্ছা
মানে সরাসরি দোকানে আসতে হবে আর কালেকশন গুলা দেখতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে
আমি একবারে আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। আমি বারবার বলতাছি।
ওকে,
আচ্ছা, এটা দেখাবো আসিম জোফার মধ্যে। হ্যাঁ, আসিম জোফা, হ্যাঁ হ্যাঁ, আসিম জোফার মধ্যে দেখাবো।
আসিম জোফা, এই যে এই কালেকশনটা নাকি?
এটা আমি একটু কাজটা দেখাই।
আচ্ছা ওকে,
খুব সুন্দর আপনার নিচে একটা লেজার কাট, এই কাট আউট কাজ করা থাকবে। হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, হাতেও কাজ করা আছে এগুলাতে।
ওকে, এই যে এটা লেজার কাটিং করা আছে, উপরেও কাজ, হাতায়ও কাজ থাকবে।
হ্যাঁ, এমব্রয়ডারির মধ্যে, হ্যাঁ, গলায় এটা প্যাসেজ করা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
তাহলে গলায় এটা কি ঝুলে আছে ভাইয়া? আচ্ছা, এটা প্যাসেজ করা থাকবে।
প্যাসেজ করা থাকবে আপনার দুই পাশে খুব সুন্দর একটা কাট আউট কাজ করা থাকবে, রিজনেবল একটা প্রাইসে দিব।
আচ্ছা দেখো
দুপাট্টাটা দেখাই, মাশাআল্লাহ কত সুন্দর কাট আউট কাজ করা আছে।
কত সুন্দর কাজ করা থাকবে।
এ দেখেন কি ফিনিশিং দিছি। এই সেটাতেও খুব সুন্দর একটা প্যাসেজ লাগাই দিছি এটা আপনার।
হ্যাঁ, এটাও প্যাচেস লাগানো, পুরাটা বর্ডারে কাজ করা থাকবে।
জি জি, একবারে বড় না হবে, হ্যাঁ হ্যাঁ, পাঁচাতি ওড়না একবারে, ঠিক আছে।
ওকে
সুন্নাতি জামা বড় সাইজের সব এগুলো আপনার।
ওকে,
জাস্ট নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন আপনারা। হ্যাঁ
ভাই এগুলা তো লং পাশ অনেক বড় দেখা যাচ্ছে, সব বড় সাইজ, অনেক বড় সাইজ।
জি, সব বড় সাইজ থাকবে এইগুলো আপনার। হ্যাঁ, ঈদ কালেকশনের মধ্যে অনেক কালেকশন চলে আসছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা
যারা চাচ্ছেন যে আপনারা অল্প মাল নেবেন আমাদের কাছ থেকে, 50,000 টাকার মাল নেবেন, 1 লক্ষ টাকার মাল নেবেন, ইনশাআল্লাহ সরাসরি চলে আসুন সুইসুতা থ্রি পিসে, একবারে লেটেস্ট কালেকশন, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ নিয়ে যান আপনারা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
প্রতিটা অবশ্যই আমাদের প্রতিদিন দোকান খোলা, আমাদের সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে, ঠিক আছে?
কালকে তো দোকান খোলা আছে আপনাদের না? আচ্ছা আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
হ্যাঁ, দোকানে এসে আপনারা আমাদের কাছ থেকে দেখে নিয়ে যাবেন মাশাআল্লাহ।
এটা হলো ভাইয়া বোরাকের ভিতরে না?
এইগুলা হ্যাঁ দেখে বোরাকের মধ্যে, হ্যাঁ একবারে, হ্যাঁ বর্তমানে যেটা হিট কালেকশন ঈদের মধ্যে আপনার, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন, এটা তো লেজার কাটিং করা।
খুব সুন্দর লেজার কাট করা আছে আপনার কাট আউটের মধ্যে, আমি আপনাদের দেখাই দিই, একবার বেস্ট কোয়ালিটি থাকবে, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এগুলা প্রত্যেকটার সাথে।
আচ্ছা, গলায় ওটা কি ভাইয়া?
হ্যাঁ, গলার মধ্যে বাটন করা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ
হ্যাঁ, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, ছিটানো ওড়না মাশাআল্লাহ এত সুন্দর এগুলা, মানে বাজার থেকে প্রতিটা মালে আমাদের কাছে 100 টাকা কম পাবেন ইনশাল্লাহ, প্রতিটা মালে ইনশাল্লাহ।
অনেক সুন্দর। ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
10টা দোকান যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ভালো কোয়ালিটি কমে পাবেন এখানে, অবশ্যই ভালো কোয়ালিটি পাবেন, এটা মাথায় রাখতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ জি, প্রতিটা দুইটা করে কালার থাকে ইনশাল্লাহ, সেট বাই সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার যত পিস লাগে, যে প্রতি কালারের যদি 10 পিস 15 পিস 20 পিস করেও লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, প্রতিটা কালেকশন খুব সুন্দর থাকবে এইগুলো আপনার, রিজনেবল একটা প্রাইস দিব।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ওড়নাতে কাজ করা, জামায় কাজ করা, লেজার কাটের মধ্যে যেগুলো আপনার বর্তমানে খুব চলতেছে, একবার এক্সক্লুসিভ কালেকশন থাকবে। আমাদের সরাসরি দোকানে আসতে হবে, অ্যাড্রেস islampur নবাববাড়ি পুকুরপাড়, আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা threepiece. আমাদের এদিক থেকে শুরু করে পুরাটা আমাদের এদিকে হাজার হাজার threepiece আছে ইনশাল্লাহ। আপনি আমাদের কাছে এসে হাজার হাজার threepiece ইনশাল্লাহ দোকানের জন্য বা ঘরোয়াভাবে যারা করতেছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।